মন তোর এত ভাবনা কেনে, মন তোর এত ভাবনা কেনে? ধাতু পাষাণ মাটির মূর্তি, কাজ কি রে তোর সে গঠনে? মনোময় প্রতিমা গড়ে বসাও হৃদে পদ্মাসনে। মন তোর এত ভাবনা কেনে, মন তোর এত ভাবনা কেনে? আলো চালার পাকা কলা, কাজ কি রে তোর আয়োজনে? আলো চালার পাকা কলা, কাজ কি রে তোর আয়োজনে? ভক্তি সুধা পান করায়ে তৃপ্তি করা আপন মনে। মন তোর এত ভাব না কেনে, মন তোর এত ভাবনা কেনে? যার লণ্ঠন বাতির আলো, কাজ কি রে তোর সে ওষ্ণায়ে? মনোময় মাণিক্য জ্বলে, দেও না জ্বলুক নিশি দিনে। মন তোর এত ভাবনা কেনে, মন তোর এত ভাবনা কেনে? জাকজমকে করলে পূজা, অহংকার হয় মনে মনে, লুকিয়ে তারে করবি পূজা, জানবে না রে জগৎ জনে। মন তোর এত ভাবনা কেনে, মন তোর এত ভাবনা কেনে? মেশাক বলি দানে কাজ কি রে তো সে বলি দানে, জয় কালী জয় কালী বলে দেও না সররিপু গণে। মন তোর এত ভাব না কেনে, মন তোর এত ভাবনা কেনে।
তোর এত ভাবনা কেনে, তোর এত ভাবনা কেনে,
আমি সাধক রামপ্রসাদের এই গানটি একটু ওলট পালট বা আগা পাছা একটু হয়েছে, অথবা একটা শব্দ আগের শব্দটা পেছনে আছে, পেছনের শব্দটা আগে একটু হয়েছে, অনেকদিন আগে শোনা তো, তো বই খুললে ওটা সঠিকভাবে ইয়ে করা যাবে। তো তিনি যে বুঝতে পেরেছিলেন, তিনি সমাজে প্রচলিতভাবে আছে যে তিনি কালী পুজো করেছিলেন, হ্যাঁ কথাটা ঠিক। তিনি পরে বুঝতে পেরেছিলেন যে তার ভেতরে যে কালী, তিনি যে পরমাত্মা রূপে যে অবস্থান, তিনি পরে উপলব্ধির মাধ্যমে তিনি এই গানটা বলতে পেরেছেন। এবং তিনি আরও এক জায়গায় বলেছেন, তো মনেরে তুমি কৃষিকাজ জানো না, এমন মানব জমিতে রইল পতিত, আবাদ করিলে ফলতো সোনা।
এমন জমিন রইল পতিত,
তাহলে কৃষি কাজটা কি? যেমন জমিতে বীজ ফেলিয়ে ফলন ফলিয়ে যেমন উৎপাদন করা হয়, শস্য ঘরে আনা হয়, ওই রকম আমাদের প্রতিটি মানব জীবন, আমাদের জীবনে যে আমার এই জীবনটা, আমার এই দেহটা, দেহটা যে একটা জমি স্বরূপ, এই জমিতে ফসল ফলাইতে হবে।
আমার দেহটা জমি স্বরূপ, হুম
তাহলে ফসল ফলাইতে হলে বীজ লাগবে। বীজতে কি আমার গুরুদেব যে বীজ মন্ত্র যে দেয়, যে অজপা মন্ত্র যেটা গ্রহণ, যেটা মনে করো শেষ পর্যায়ে সাধক রামপ্রসাদও গ্রহণ করেছিলেন, তারপরে রামকৃষ্ণ পরমহংসদেবও গ্রহণ করেছিলেন যে ভৈরবী তোতাপুরী, তাকে যখন তাকে তিনি বিভিন্ন মন্ত্র জপ করছিলেন, তখন তিনি ভৈরবী যখন ভগবান তো নিবে, তাকে নিবে, কোনো তার ইয়েতে সিস্টেমে ফেলে তাই নিবে, তখন ভৈরবী তোকে তখন দেখে দেন, তখন তাকে যখন অজপা মন্ত্র গ্রহণ তাকে তিনি যখন করেন, তখন তিনি বুঝতে পারেন যে আমি এতদিন যা করছি ওটা ভুল না, ওটাও একটা বাহ্যিক আকারে, কিন্তু ওখান থেকে তার চেতনা নিজ দেহের মধ্যে আসে।
আত্মমন্ত্র যে দিয়েছেন ভৈরবী তোতাপুরী সন্ন্যাসীর কাছ থেকে। হুম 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 একটা পদ্ধতি আসে তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা একজন মহান সাধক রামপ্রসাদের জীবনী নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা তার একটা ভক্তি গীতি শুনলাম আমার বাবার কণ্ঠে। আমি আমি আমার এই গানটা আমি ফোনে আমার রেকর্ড করে নিয়েছিলাম এবং আমি যখন আমার অবসর সময় পাই মাঝে মধ্যে আমি গানটি শুনি এবং এই ভক্তি গীতিটা আমার বাবার কণ্ঠে খুবই ভালো লাগে আর কি। যাই হোক, সেগুলো পরের কথা। তো আজকে আমরা যে আলোচনা যাচ্ছি রাম রামপ্রসাদ, সাধক রামপ্রসাদের জীবনী এবং তিনি কিভাবে সাধন পথে আসলেন এবং কিভাবে সিদ্ধি লাভ করলেন বা তার জীবনের কিছু ঘটনা আমরা আজকে আপনার মুখ থেকে শুনবো এবং আমি যতটুকু জানি আমিও বলবো। আমরা একটা আলোচনার মধ্যে সাধক রামপ্রসাদকে নিয়ে কথা বলবো।
হ্যাঁ, কথা ঠিক আছে।
তো সাধক রামপ্রসাদের আহ উনি আসলে ওনার প্রাথমিক অর্থাৎ শিক্ষা জীবনটা নিয়ে আপনি কিছু বলেন।
আমার একজন মহান ব্যক্তি, একজন সাধক, তার তো জীবনী বা বলার মতো কারো সাধ্য নেই। তারা একটু অসাধারণ ব্যক্তিত্ব এবং তারা একজন আলাদাভাবে তাদেরকে হিসেবে আনার মতন কোনো সাধারণ মানুষের ক্ষমতা নেই, ক্ষমতার বাইরে।
হুম তাদের জীবনটা একটু অন্যরকম হয়ে যায়। হুম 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 হুম
অর্থাৎ এটা ঈশ্বর প্রদত্ত, মানে তার যেটা বিভূতি, স্বয়ং ভগবান তার ওকে কৃপা করছিলেন, তার যার কারণে তারা এতদূর।
অলৌকিক। হুম
কিন্তু আমরা যদি তার তার এই যে অনুসরণ বা তাকে যদি আমরা অনুসরণ করি সাধন পর্যায়ে, তাহলে সে তাহলে আমাদের একটু সুগম হয়, এই পথটা একটু সুগম হয়।
হুম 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 হুম
তো সাধক রামপ্রসাদ তিনি যেমন গীতায় একটা কথা বলা আছে, যেভাবে যাই যেভাবে আমাকে স্মরণ করে আমি সেভাবে তাকে সাড়া দিই।
হুম হুম
কিন্তু এই শব্দটার অর্থ বিভিন্ন দিকে যায়, কিন্তু তিনি তাকে হয়তো তিনি কালীরূপে তাকে স্মরণ করেছিলেন, কালীরূপে স্মরণ করেছিলেন।
হুম হুম
সবসময় তাকে যদি এরকম যেমন মনে করো সে বেড়া বান্ধব ধরিও বেড়া যখন ইয়ে করে, তার মেয়ের নাম হলো জগদীশ্বরী, জগদীশ্বরী যখন ইয়ে করে তখন খেলার ছলে জগদীশ্বরী যখন চলে যায় তখন তাই গান গাচ্ছে, গান গাচ্ছে আর এই যে বেড়া কাছ দিয়ে
জগদীশ্বরী চলে যায়, বেড়ার খুঁট ওপাশ থেকে দিচ্ছে জগদীশ্বরীকে,
জগদীশ্বরী দিচ্ছি, কিন্তু যে কোনো খেলার ছলে তার মেয়ে চলে যায় এক জায়গায় চলে যায়, তার বেড়ার বাঁধার অভাব, পরে দেখে যেহেতু তার মেয়ে নাই ওখানে, তাহলে সে দেবী নিজেই এসে তাকে বেড়া ইয়ে করে দেয়।
চলে যায়। হুম
তাহলে এরকম ভাগ্যবান কয়জন আছে?
হুম হুম অসাধারণ।
অবশ্যই সে একজন অসাধারণ।
রাধার ইতিহাসটা বেশ প্রসিদ্ধ এবং মা কালী মাতা তিনি একদম কন্যা রূপে তাকে দর্শন দিয়েছিলেন বা তার প্রতি কৃপা করেছিলেন।
হুম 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 হুম
তবে একটা মজার ঘটনা আছে রামপ্রসাদকে নিয়ে, মজার ঘটনা এবং তার যে একটা প্রতিভা সেটার একটা অনন্য। তিনি কিন্তু বাল্যকাল থেকেই অনেক মেধাবী ছিলেন।
হুম
তিনি বাংলার পাশাপাশি উর্দু এবং ফার্সি ভাষাও জানতেন।
হুম হুম
এটা আমরা প্রমাণ পাই একদিন সাধক রামপ্রসাদ গঙ্গার ঘাটে বসে, অর্থাৎ হালি শহরের যে ঘাট ছিল ওখানে বসে ভক্তিগীতি গাইছিলেন।
হুম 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 হুম
পাশ দিয়ে নবাব সিরাজউদ্দৌলা, অর্থাৎ আমাদের বাংলার শেষ স্বাধীন নবাব বলে যাকে আমরা জানি, আলীবর্দী খানের নাতি, উনি হচ্ছে বজরায় করে নদীতে করে যাচ্ছিলেন।
হুম হুম আলিবুদ্দি খানের নাতি। হুম হুম হুম
তো রামপ্রসাদের গান নিয়ে গান শুনে উনি থমকে দাঁড় মানে অভিভূত হয়ে যান এবং মাঝিকে বলেন যে ঘাটে ভিড়াও, যে এখানে কে গাচ্ছে দেখি।
হুম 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 হুম
তো যখন তিনি ঘাটে ভিড়ালেন এবং রামপ্রসাদের কাছে উনি গান শুনতে চাইলেন, তখন রামপ্রসাদ তো নবাবকে খুশি করার জন্য উর্দু এবং ফার্সিতে কিন্তু প্রথমে কিন্তু গান শোনান।
হুম ফার্সিতে গান, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তখন তো মুঘল শাসন আমল চলছিল এবং বিভিন্ন ইয়া শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে উর্দু ফার্সি পড়ানো হতো।
হুম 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 হুম
তো উনি ওই ভাষাটা জানতেন এবং ওই ভাষায় গান করছিলেন, কিন্তু নবাব তখন বলছিলেন যে না, তুমি আমাকে বাংলা গানেই শোনাও।
হুম শোনান। হুম হুম
তখন রামপ্রসাদ সেই তার রামপ্রসাদের সুরে ভক্তিগীতি শুনিয়ে নবাব নবাব তখন মন্ত্রমুগ্ধের মতো অভিভূত হয়ে শুনেছিলেন এবং অনেক খুশি হয়েছিলেন এবং নবাবকে নবাব ওনাকে দরবারে আসার জন্য নিমন্ত্রণ করেছিলেন।
হুম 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 হুম
তার কিছুকাল পরেই আমরা জানি পলাশির যুদ্ধের কথা, নবাবের করুণ পরাজয়ের কথা, যার কারণে পরবর্তীতে আর সেখানে যাওয়া হয়নি। যাই হোক, আমরা এই যে রামপ্রসাদের যে ভাষাগত একটা জানার একটা বিষয়টা, এটা কিন্তু আমরা এখান থেকে একটা জানতে পারি। রামপ্রসাদ যেমন একদিকে একজন সাধক ছিলেন, তার অন্য আরেকটা পরিচয় কিন্তু তিনি ছিলেন একজন কবি এবং অনেক গান কবিতা তিনি রচনা করেছেন।
হুম
তিনি মূলত তার গানের মাধ্যমে, কবিতার মাধ্যমে সাধনার যে প্রক্রিয়াগুলো এবং ওনার যে ভাবগুলো এগুলো প্রকাশ করেছেন।
হুম হুম হুম
তো আপনি তার এই গান বা কবিতা থেকে তার সাধনার পদ্ধতি বা তার অনুভূতিটা কালী মায়ের প্রতি বা ভগবানের প্রতি কিরকম ছিল একটু যদি আমাদেরকে বলতেন।
হুম। হ্যাঁ, তিনি বলতে পেরেছিলেন, মাছি করে রাখলে শ্যামা, করিলে না তো মৌমাছি।
হুম।
তো আমাদের সমাজে বা আমাদের আমরা যে
গানটা মনে হয় এরকম, মাছি করে রাখলি শ্যামা করলি না তো মৌমাছি, তাই তো যেতে পারলাম না মা তোর পাদপদ্মের কাছাকাছি।
পাদপথে কাছাকাছি। হুম।
হ্যাঁ হ্যাঁ।
তো তো সেটা হলো, আমরা যেমন মাসি শব্দে আমরা এটা বুঝবো, তিনি বোঝার চেষ্টা করছেন আমাদেরকে যে যেমন ভোগ বস্তু, বাড়ি, গাড়ি, নারী, অনেক বিলাসবহল, অনেক জীবন বা অনেক রাজসিক খাওয়া, অনেক বহু কিছু, এগুলো ভোগ বিলাস। আমরা এটাকে সাধকদের এটা যে আমরা মত্ত হয়ে থাকি, এটা কিন্তু একটা মাসি, এটা করবে কিন্তু গৃহস্থ, যাই হোক, এটা অনেক একটা বীর ভক্ত যেমন শ্যামাচরণ লাহিড়ী মশাই করতে পেরেছিলেন, গৃহস্থ থেকেও তিনি অনেক কিছু করতে, যাকে তৈলঙ্গ স্বামী তাকে জড়িয়ে ধরিয়ে তাকে বলতে যে তিনি তার ভক্তদেরকে একসময় বলছিলেন যে ইনি একজন বড় সাধক।
হুম। গৃহস্থের মধ্য থেকেও।
তখন অনেক সাধক বলছিল যে এনার তো কোনো তেলক মালা টালা কিছুই নেই, তা আপনি যে কত লোক আপনার কাছে ইয়ে করে আর আপনি তাকে এখান থেকে আসন থেকে উঠে যে তাকে আলিঙ্গন দিচ্ছেন, কয়ে তোমরা তোমরা বুঝবে না এ একজন।
হুম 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 হুম। আচ্ছা, যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী কি উনি যিনি হচ্ছেন ওই যে পুরাতন কমণ্ডলু পূর্বজন্মের
হ্যাঁ হ্যাঁ, ওনার ওই যে উনি পুতো বিভাগে চাকরি করছিলেন, উনি উনি পুতো বিভাগ চাকরি করছিলেন।
রামতনু লাহিড়ী না? আচ্ছা আচ্ছা
যাই হোক, আমরা এখানে যেখানে আছি পরে ওই জায়গাটায় যাই।
আচ্ছা।
তো যে মাসি যেমন গীতা এক জায়গায়, শ্রীমদ্ ভগবত গীতা এক জায়গায় বলা আছে কাম ক্রোধ লোভ এই তিনটি নরকের দ্বার।
মাসি। হুম হুম।
তো ইয়ে বলছিলেন যে মাসি, মাসি বলতে আমরা কি বুঝি? আমরা যারা ভগবত ভগবান লাভের যেটা জ্ঞান, ভগবত সমাধি মানে সমাধি, যম নিয়ম আসন ধ্যান বা সমাধি, আমাদের মানব জন্ম লাভ করা হলো সমাধিতে পৌঁছা, মানে ভগবানকে লাভ করা, এই জ্ঞানে হলো জ্ঞান।
প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি। হুম হুম হুম।
আর জাত বা যত কিছু অন্য কিছু সব হলো অজ্ঞান।
অপরাবিদ্যা যেটাকে বলে,
হ্যাঁ, তো এখন রামপ্রসাদ এটা বুঝেছিলেন যে মাছি এগুলোতে ঘোরে, আর মৌমাছি কি করে, ফুল বেশ ভালো ভালো জিনিস যে যে সেখানে যে মধু আহরণ করে।
পদ্ম ফুল মধু আহরণ করে।
তো সাধকেরা কি করবে, তার ভালো জীবনী শ্রীমদ্ ভগবত গীতার রস রস আস্বাদন, ভগবানে কি কি বলছে, কি কিভাবে কোন পদ্ধতিতে গেলে কি কি সাধন পর্যায়ে কি কি করলে ঈশ্বরকে লাভ করা যায়, এই যে এটা হলো মৌমাছি স্বরূপ।
হুম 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 হুম।
মানে আমি যতটুকু আমার ধারণা আসতেছে আর কি,
হ্যাঁ হ্যাঁ, এরকমটাই।
রিসার্চ করলে হয়তো গেছে আরো অন্যান্যরা আরো ভালোভাবে বলতে পারে, হয়তো আমার অত পড়াশোনা বা অত কিছু আমার ধ্যান ধারণা নাই।
না, রামপ্রসাদ এই যে কবিতা গানের মাধ্যমে যেই যে তত্ত্বগুলা যে এত সহজভাবে বলতে পেরেছেন, এরকম আর কোনো সাধক মনে হয় এতটা সহজভাবে মানে বুঝিয়ে দিতে পারেননি।
হ্যাঁ, বোঝানোর চেষ্টা করছেন। হুম হুম হ্যাঁ হ্যাঁ, তিনি তিনি একজন অসাধারণ, এবং তিনি এটা পরবর্তীতে তিনি যখন বুঝতে পেরেছিলেন যে তার ভেতরে তিনি এই কথা বলছিলেন যে রাম হয়ে ধরো ধনু, কৃষ্ণ হয়ে বাঁশি, তারপরে আরো
হুম হুম। আহ, দুর্গা হয়ে,
তারপরে কালী হয়ে রশি, এভাবে আরো মেলা শব্দ প্রয়োগ করেছেন।
হুম, মানে মানে যিনি কালী তাকেই তিনি,
তিনি কৃষ্ণ, তিনি রাম, তিনি সব, এই কথা তিনি বলতে পেরেছিলেন।
হুম হুম।
তিনি পরবর্তীতে
এগুলো মূলত শ্রীমদ্ ভগবত গীতারই কথা, কিন্তু তিনি মানে এই সহজবোধ্য আঙ্গিকে।
হ্যাঁ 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 অন্য আঙ্গিকে জিনিসগুলো ইয়ে করছেন, কিন্তু যেমন ওখানে গীতায় যেমন বলা আছে যে ব্যক্তি আমাকে স্মরণ করতে করতে দেহত্যাগ করে সে পরম গতি লাভ করে, তো স্মরণের প্রক্রিয়াটা, সেই স্মরণের প্রক্রিয়াটা রামপ্রসাদ জানতেন, একজন সদ্গুরুর মাধ্যমে এটা জানতেন বিধায় তিনি এই কথাগুলো বলতে পেরেছিলেন।
হুম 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 হুম। আহ, যখন এটা বললেন এই রাম সাধক রামপ্রসাদ কিন্তু হচ্ছে আহ, তিনি যোগস্থ অবস্থায় অর্থাৎ গঙ্গায় আহ, তার হচ্ছে প্রাণ, হ্যাঁ, ব্রহ্মা ব্রহ্মরন্ধ্র পেটে যে প্রাণবায়ুটা বের হয়, এটা কিন্তু তিনি যোগ অবস্থায় কিন্তু তিনি এটা করেছিলেন।
হুম, প্রাণ রুদ্র হয়ে বায়ু এখান থেকে তাকে হুম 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 হ্যাঁ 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 হুম হুম এটা এই অভ্যাসটা তার যে ঈশ্বররূপী যে দেবী যা যাকে তিনি শয়নে স্বপনে দর্শন করেছিলেন, তিনি তাকে এই এই চিন্তা চেতনাটাতে কিভাবে তাকে লাভ করবে শেষ পর্যায়ে এই উপলব্ধিটি তিনি তাকে দান করেছিলেন, যার কারণে সেই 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 অনুশীলনে তিনি সেইভাবে চলে গেছেন।
হুম হুম হুম
তাতে তিনি মনে করছেন যে আমাকে এত একজন এত এতভাবে আমাকে সাধনা এত কিছু করলে আজীবন এর জন্য আর জন্ম না হয়, এই জন্য আমার কাছেই থাকে, এই জন্য আমাকে লাভ করতে পারে, সে পথের সৌগমটা তাকে করে দিয়েছিলেন, তিনি করে দিয়েছিলেন।
হুম হুম। তিনি করে দিয়েছিলেন। আসলে ভগবান যাকে কৃপা করেন তাকে তিনি নিজেই পথ দেখান এবং সেই পথেই তাকে হাঁটিয়ে নেন।
হুম
আর রামপ্রসাদের কিন্তু মানে কবিতা বা গানের যে একটা প্রতিভার যে একটা বিষয়, এটা কিন্তু একটা মজার একটা ঘটনা আছে
হুম হুম শরীর শিউরে যায়, মানে প্রতিটা শব্দ শুনলে মনে হয় মানে দুধ মানে ঘি মধু কেমন মিষ্টি, তার চেয়ে তো মধুময় এই কথাগুলো মনে হয়।
একটা, হ্যাঁ। কিন্তু ওনার মানে একটা ইতিহাস কিন্তু একটা আছে।
হুম।
উনি যখন ওনার যখন পিতা মারা যান তখন সংসারের হাল ধরার জন্য কিন্তু ওনাকেই একটা হিসাব রক্ষকের একটা কাজ কিন্তু নিতে হয়।
যজমান এক জায়গায় করতে হয়, হ্যাঁ, জমিদার, হ্যাঁ হ্যাঁ।
তো ওইখানে যে উনি হচ্ছে কাজ ছিল মানে খাতায় হিসাব তালিকা লেখা।
হুম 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 হুম
তো উনি যখন হচ্ছে খাতায় লিখতেন, দেখা যাচ্ছে যে উনি খাতায় অঙ্ক কষতে গিয়ে উনি হচ্ছে গান লিখে ফেলতেন, শ্যামা মায়ের জন্য কবিতা লিখে ফেলতেন।
হুম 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 হুম।
তো এরকম একজন দেখে ম্যানেজারের কাছে অভিযোগ করে যে রামপ্রসাদ তো কাজ করে না, সে তো হচ্ছে অঙ্ক খাতার অঙ্ক লেখার খাতায় গান কবিতা লেখে।
তার খাতাটা শেষ করে ফেলাইছে বিভিন্ন ভাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো তখন ম্যানেজার বাবু তাকে তলব করলেন। তখন রামপ্রসাদ যখন খাতা নিয়ে ওনার কাছে হাজির হলেন, তখন ম্যানেজার ওই খাতা দেখে ওই গানের কথা, ওই লাইন, ওই কবিতাগুলো দেখে উনি মুগ্ধ হয়ে গেলেন।
হুম। মুগ্ধ হয়ে যান। হুম।
এবং তখন তিনি রামপ্রসাদকে বলেন যে তোমার মানে যোগ্য জায়গা এটা না, তুমি এর থেকে আরো বড় কিছু তুমি এবং তোমার দ্বারাই, হ্যাঁ বাড়িতেই মাইনে পাঠিয়ে দেন এবং হচ্ছে তার থেকে তিরিশ টাকা মাইনে পেতেন, তার চার গুণ করে উনি বাড়িতে থেকেই, এবং তার তারপর থেকেই উনি হচ্ছে গৃহে থেকেই গান কবিতা লিখেন।
করো, হ্যাঁ, তোমাকে আমি বাড়িতে মাইনে পাঠাই দেবো আমি, হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
এবং উনি ওনাকে একশো বিঘা জমিও কিন্তু হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্র কিন্তু দিয়েছিলেন কিন্তু ওনার গান শুনে মুগ্ধ হয়ে।
হুম হুম
এবং রাজা কৃষ্ণচন্দ্র ওনাকে সভাকবি করার জন্য মনোনীত মানে আহ্বান করছিলেন, কিন্তু উনি কিন্তু মানে রাজি হননি।
হুম হুম হুম।
কারণ ওই যে ভোগ বিলাসের কথা, যে যেখানে থাকতে গেলে তার সাধনা সে হ্যাঁ মাসি বলছে, হ্যাঁ সে তো তা করতে পারবে না।
ও তো তাকে মৌমাছি বলছে, না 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 মাছি বলছে, তাদেরকে মাছি বলছে। হুম
এমন একজন নির্লোভ, একজন নিরহংকারী, একজন সংযমী চরিত্রের কিন্তু রামপ্রসাদ একজন মানুষ ছিলেন, অসাধারণ একজন সাধক ছিলেন।
হুম হুম হুম। একজন অসাধারণ, একজন অসাধারণ মানে যদি ওনার জীবনী বা ওনার যদি কেউ যদি জানা বা ইয়ে করে, সে একজন অটোমেটিক ভাবে একজন চরিত্রবান একজন বা একজন মানে ভালো একজন ব্যক্তিত্ব করার
কে ফলো করবেন। তো দর্শক, এই ছিল আজকে আমাদের সাধক রামপ্রসাদের জীবনী নিয়ে আহ কিঞ্চিত পরিমাণ আলোচনা।
কিঞ্চিত পরিমাণে
উনি তো একজন মহান সাধক ছিলেন, ওনার জীবনী নিয়ে আসলে আলোচনা করার মতো আমরা সাধ্য আমাদের নেই, এবং আমরা যতটুকু পারলাম একটু আলোচনা করলাম।
হুম হুম সাধ্য আমাদের নেই। তিনি যে অমূল্য সম্পদ রেখে গেছেন, তিনি নাই, কিন্তু তিনি অমূল্য সম্পদ এখানে ধরাধামে রেখে গেছেন, যে পরবর্তীতে যেন এই জিনিসগুলো এর উপলব্ধি করে যেন তারাও যেন এরকম ঈশ্বর প্রাপ্তি
হ্যাঁ, রেখে গেছেন।
করতে পারে।
হয় এবং ভগবান কেন যেন লাভ করতে পারে।
হ্যাঁ।
তারা এই আমাদের পথ একটা সুগম করে রেখে গেছেন।
হুম।
হুম।
তো সাধক রামপ্রসাদ আমাদের একজন স্মরণীয়, একজন বরণীয় একজন ব্যক্তি, এবং হচ্ছে আমরা তার জীবনাচরণগুলো আমরা ফলো করতে পারি, তাদের আদর্শ আমরা অনুসরণ করতে পারি এবং তার গানগুলো আমরা শুনতে পারি, যেগুলো আমাদের হৃদয়ের বেদনাকে প্রশমিত করবে এবং আমাদের মনে ভক্তি ভাবকে আরও, আবেগগুলোকে আরও বাড়িয়ে তুলবে।
তার আদর্শ। হুম হুম
তো এই ছিল আজকে আমাদের পর্ব। তো ধন্যবাদ, নিয়ে আলোচনা আমরা করব।
পরবর্তীতে আবার অন্য বিষয় নিয়ে। হুম আচ্ছা ঠিক আছে। ওম ওম শান্তি।
ওম শান্তি।
আচ্ছা ঠিক আছে।